এই সাতক্ষীরাবাসী কালকে সে বিষয়ে মানববন্ধন করেছেন, সবাই একমত হয়েছেন এই চেয়ারম্যানকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আপনারা রাজি আছেন? এরকম যে নেতা করবে না কেন, যে দলের হোক না কেন, যদি ইসলামের পরে হাত দেয়, আলেম ওলামাদেরকে নির্যাতন করে, তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না। কথা বলেন ঠিক না বেঠিক? এটা বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, ঠিক কিনা?
কোন জায়গায় কি বলতে জানিস? আই পোকা কি লেগে পড়ে জানিস? আই হাত বেয়াদব কম নাগা।
আপনারা দেখেছেন গত পরশুদিন সাতক্ষীরা সদর এই জায়গায় একটা আপনাদের কৃতি সন্তান কবির বিন সামাদ ভাই, তো আপনারা চেনেন, সে যাই হোক শুধু ইসলামের কথা বা গান এইসবগুলো ইসলামের পক্ষেই করে, ঠিক কিনা বলেন? সে সাতক্ষীরাতে পরশুদিন আপনারা হয়তো মিডিয়ায় ছড়ায় গেছে, একেবারে ভাইরাল হয়ে গিয়েছে, আপনারা সবাই দেখেছেন। তাকে অকট্য ভাষায় এক চেয়ারম্যান, আপনারা দেখেছেন হয়তো, বাম পাশে বসা ছিল অতিথি, সে কবির বিন সামাদ ভাইকে একটা প্রশ্ন করেছে, কিন্তু সে উত্তর দিতে যাচ্ছে, কিন্তু উত্তর দিতে যাচ্ছে না, তাকে তেড়িবেড়ি করে ধরা হচ্ছে। তখন কবির বিন সামাদ বলছে, আপনার উত্তরটা তো আমি দিব, বগর বগর করেন না। এইবার এই কথা বলার পরে অকট্য ভাষায় তাকে গালিগালাজ করা হয়েছে, অকট্য ভাষায় তাকে কি থাপ্পড় মেরে দাঁত ফেলাই দেওয়ার কথা বলা হয়েছে। সেই যে ভাষাগুলো বলেছে আমার মুখ দিয়ে এগুলো বের হচ্ছে না, এত কি করে বলবো আপনাদের বলেন সেই ভাষাগুলো। একজন আলেম, একজন ইসলামিক কথা বলে, ইসলামের পক্ষে কথা বলে, যাই হোক সে যাই হোক, সে তো ইসলামের পক্ষে কথা বলে, ঠিক কিনা বলেন? ইসলাম দিন প্রচারের কথা বলে, ইসলাম কায়েমের কথা বলে, এই ব্যক্তিকে এমনভাবে অপমানিত করেছেন, লাস্টে চোখের পানি নিয়ে স্টেজ থেকে সে নেমে গিয়েছেন। এটা আপনারা খুশি না বেজার? সবাই আমরা খুশি কি? আমরা আমাদের সবাই আমরা মুসলমান যেহেতু আমাদের অন্তরে লেগেছে, এজন্য আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আর আমরা এই সাতক্ষীরাবাসী কালকে সে বিষয়ে মানববন্ধন করেছেন, সবাই একমত হয়েছেন এই চেয়ারম্যানকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আপনারা রাজি আছেন? এরকম যে নেতা করবে না কেন, যে দলের হোক না কেন, যদি ইসলামের পরে হাত দেয়, আলেম ওলামাদেরকে নির্যাতন করে, তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না। কথা বলেন ঠিক না বেঠিক? এটা বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, ঠিক কিনা? মুসলমানের দেশ, আপনি যে দলের হন আমার ওটা বিষয় না, কিন্তু ইসলাম আপনি যে দলের হন, আপনি মুসলমানের ছেলে, আমিও মুসলমানের ছেলে, ঠিক কিনা? আপনার নবীর পক্ষে বিপক্ষে যদি কেউ কথা বলে, নবীর আলেমদের বিপক্ষে কথা বললে, আলেমের বিপক্ষে কথা বলে মানে নবীর বিপক্ষে কথা বলে, চিল্লাকন ঠিক না বেঠিক? কারণ আলেমগণ নবীগণের ওয়ারিশ। আলেমগণ কি? নবীগণের ওয়ারিশ। আপনি বুঝছেন, একজন আলেম যদি কোনো কবরের পাশ দিয়ে হেঁটে যায়, ওই কবরের আযাব মাফ করে দেন আল্লাহ পাক। একজন আলেমের চোখের দিকে তাকালে আল্লাহ আপনার সব দেন। আর একজন আলেমকে আপনি এই কট্ট ভাষায়, আপনার পাওয়ার আছে, আপনি এইভাবে বলছেন, আপনি থেমে যান, আপনি থেমে যান, যেই হন না কেন সবার সাথে। এই মুখের ভাষাটা বড় খারাপ। এই মুখের ভাষাটা কি? এই মুখ দিয়ে, এই ভাষা দিয়ে মানুষকে জয় করা যায়, আবার এই মুখের ভাষা দিয়ে মানুষকে দূরে ঠেলে দেয়, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে ঈমান এনে আল্লাহর পরে তাকওয়া, প্রত্যেকটা জায়গায় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তাকওয়াবান হওয়ার তৌফিক দান করুন। আমরা বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।